আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে আমরা চলে আসছি ফরিদপুর জেলার সালথা উপজেলার বালিয়াগুট্টি বাজার। এই বাজারটা প্রতি শুক্রবার এবং সোমবার সকাল 6টা থেকে মিলে থাকে। তবে বাজার কিন্তু পেঁয়াজের বাজারটা কিন্তু আজকে বেশ জমজমাট এবং দামটাও একটু বাড়তির দিকে। প্রিয় দর্শক, আমরা সরাসরি কৃষক ভাইদের সাথে কথা বলে আজকে দাম সম্পর্কে জানি। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো।
চমৎকার একটা সুন্দর দেখতেছি পেঁয়াজ নিয়ে আসছেন, এটা কি জাতের পেঁয়াজ?
যে পিসটা একবার এটা রোদ্রের পুলিশ তো বুঝছেন, এই ফরিদপুরে পিস দর 1800 টাকা হইতেছে, আমি বেচতেছি না।
1800 টাকা দাম হয়েছে, আপনি কত চাইছেন?
জি জি, আমি চাইতেছিল 1900 টাকা।
1900 টাকা, 1800 মতো দাম উঠছে।
জি জি,
বাইরে এই পেঁয়াজটা 1800 টাকা মতো দাম উঠছে। দেখেন কি সুন্দর কালার, কি সুন্দর সাইজ।
এটা রাখি পিস, এটা তাহেরপুরে দেশাল।
আর তাহিরপুরি দেশাল না? তাহিরপুরি দেশাল জাত।
জি হ্যাঁ জি, একবার স্বর্ণের মতো।
ভাই ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছেন আপনার?
আজকে কিরকম কিনতেছেন?
আজকে কেজি হলো 1700 1750, দুইটা বেশি দেওয়া লাগতেছে।
1800 দেখতেছি, 1800 কিছু আছে, এবার বেশিরভাগই 1700 1750, সে বেশিরভাগই 1700 1750।
দুইটা আছে 1800 টাকা, সেটা হ্যাঁ দুইটা 1750,
এখানে একটা পেঁয়াজ দেখতেছি একটু একটু সাইজটা একটু এভারেজ সাইজের।
1720 টাকা দাম।
ভাই কত দাম হচ্ছে? সর্বোচ্চ কত হয়েছে?
1750।
1750 বলছে। বাইরে পেঁয়াজটা 1750। কি জাতের পেঁয়াজ?
এটা হলো হাফিজ কিং।
হাফ স্কিম। এটা হাফ স্কিম জাতের। এটা আর একটা সুন্দর পেঁয়াজ, বড় বড় সাইজের পেঁয়াজ। ভাই এটা কি জাতের পেঁয়াজ?
এটা সুলতান
সুলতান। দাম কত বলছে?
60টা, 1760।
1760 টাকা বলছে। প্রিয় দর্শক, 1760 টাকা বলছে। আর এখানে এমনভাবে ভ্যানগুলা এলোমেলো দেখেন, এমনভাবে এলোমেলো রাখছে যার জন্য রাস্তা পুরো ব্লক হয়ে গেছে। অথচ এরা কিন্তু ভ্যানগুলো এভাবে না রেখে একদিক দিয়ে ঢুকে আরেক দিক দিয়ে বের হয়ে যেতে পারে, বিকল্প রাস্তা আছে, কিন্তু সবাই এই এলোমেলো করে রাখে, যার জন্য এখানে এইভাবে আটকে যায়। আমরা একটু এই সাইডের দিকে যাই, দেখি এদিকে কিছু কথা বলতে পারি কিনা, কারণ এখানে অবস্থা ভালো না, কথা বলার মতো অবস্থা নাই। ভাই ভালো আছেন? কি জাতের পেঁয়াজ?
এটা লাল তীর, 1800 বলে।
লাল তীর। দাম কত বলে? 1800 টাকা হয়েছে। মাশাআল্লাহ ভাই, পেঁয়াজটা 1800 টাকা দাম হয়েছে। এটা কিন্তু এটাও একটা বেশ ভালো জাতের পেঁয়াজ। কি জাতের পেঁয়াজ এটা?
এটা লাল তীর পিস।
লালতীর কিং। দাম কত হয়েছে?
হ্যাঁ, দাম হইছে 1850।
1850। মাশাআল্লাহ, আমরা কিন্তু আজকে দেখলাম বাজারে সর্বোচ্চ দামের পেঁয়াজ এটা। হ্যাঁ, সর্বোচ্চ দামের পেঁয়াজ এবং বাজারটা একটু বেশি। এটা কি জাতের পেঁয়াজ?
এটা হইল আপনার সুপার, সুপার, দাম 1800 বলছে।
সুপার। দাম কত বলছে? 1800 বলছে। মাশাআল্লাহ, এই পেঁয়াজটা 1800 টাকা বলছে। আপনি ভালো আছেন?
আছি ভালো, আপনি তো আছেন ভালো।
আলহামদুলিল্লাহ ভালো রাখছে। এটা কি জাতের পেঁয়াজ?
লাল তিরকিন।
লাল তীর কিং।
হ্যাঁ, 1720 টাকা হয়।
এটা দাম কত বলছে? 1720 টাকা বলছে। 1720 টাকা বলছে। এটা একটু সাইজটা মাঝামাঝি ছোট আর বড় দিয়ে ভাজানো আছে, হয়তো এই জন্য দামটা একটু কম বলছে। প্রিয় দর্শক, আছে কিন্তু প্রচুর পেঁয়াজের আমদানি আছে। আমরা কিন্তু আজকে লেট করে আসছি। আমরা অন্যান্য দিন যেখানে 6টা 6:15টার মধ্যে চলে আসি, সেখানে আজকে আমরা আসতে আসতে 7:15 বাজার দিচ্ছি, মানে 1 ঘন্টা পরে আসছি। অলরেডি বাজার অনেকখানি চলে গেছে। এখানে কিন্তু সকালবেলায় একদম 6টার পরেই মূলত বাজারটা মিলে যায়, আর আস্তে আস্তে যত বেলা যায় বাজারটা শেষ হয়ে যায়। এখন কিন্তু বাজারটা শেষের দিকে, তারপরেও পর্যাপ্ত পেঁয়াজের আমদানি আছে। আমরা আসলে এখন এখান দিয়ে বেরোয় এদিকে যাব, এদিকে গিয়ে আরেকটু বাজার দেখাবো, আমাদের সাথেই থাকুন। প্রিয় দর্শক, এইখানে আরো একটা পেঁয়াজ দেখতেছি, বেশ সুন্দর মানের পেঁয়াজ। এখানে একটা আছে, কয়েকটা পেঁয়াজ আছে, সব পেঁয়াজগুলোই ভালো পেঁয়াজ। ভাই এটা কি জাতের পেঁয়াজ?
এই লাল তীর।
লাল তীর। দাম কত বলছে?
1770।
1770। 1770 টাকা এই পেঁয়াজটার দাম হয়েছে। এই বাইরে এই পেঁয়াজটাও ভালো। ভাই ভালো আছেন? কি জাতের পেঁয়াজ?
এটা হলো আপনার ওই সুপার
সুপার। দাম কত হয়েছে?
1800 হয়েছে, এখন হয় না, এখন কম কয়।
1800 টাকা হয়েছে। আচ্ছা, আপনি কত চাইছেন?
আমি তো 1900 চাই, 2000 চাইছি।
1900 চাইছেন। প্রিয় দর্শক, একটা কথা বলি যে এই গত 3-4 দিন আগেও এই কৃষক ভাইদের দেখতাম যে দাম চাইতেছে সর্বোচ্চ 1800, কিন্তু আজকে কিন্তু বাজারে 1800 টাকা এবং 1850 টাকা মতো দেখছি পেঁয়াজ বেচা কেনা হইতেছে এবং কৃষক ভাইরা বলছে আজকে 1850 পর্যন্ত দাম উঠছে। তার মানে পেঁয়াজের দামটা একটু একটু করে বাড়তেছে। আমরা চাই যে পেঁয়াজের দামটা আর একটু বাড়ুক, তাহলে কৃষক ভাইদের যে খরচ বা যে কষ্ট, সে ফসলটা উঠে আসবে, ফলনটা উঠে আসবে। তা নাহলে কিন্তু এদের জন্য কষ্ট হয়ে যাবে। এদিকে বেশ কিছু পেঁয়াজ আছে, একটা চমৎকার পেঁয়াজ, মনে হচ্ছে লাল তীর পেঁয়াজ নাকি
হ্যাঁ, লাল তীর হাইব্রিড
হাইব্রিড। দাম কত হয়েছে?
1750 বলছে।
1750 টাকা দাম হয়েছে। এটা লাল তীর হাইব্রিড জাতের পেঁয়াজ। তবে হাইব্রিড পেঁয়াজ কিন্তু আরো বড় বড় হয় দেখেন, কিন্তু সেই তুলনায় হয়তো ভাই ফলনটা খুব একটা ভালো হয় নাই, যার জন্য এরকম হয়েছে।
এই যে ব্যাপারে, এই যে ব্যাপারে
ব্যাপারী ভাই ভালো আছেন? আজকে কিরকম কিনতেছেন?
আল্লাহর খুব ভালো থাকে। আজ মাথায় কিনি 1750 টাকা কিনতেছি আমি।
1850 দেখতেছি কারো কাছে।
1800 বেচবেন না এটা?
আমি 1750 টাকা কিনি।
আপনি কিনছেন 1750।
হ্যাঁ, 50।
প্রিয় দর্শক, আসলে সবাই কিন্তু ওই বেশি দামে পেঁয়াজ কিনছে না, কেউ কেউ কিনছে, কেউ কেউ কিনছে না। তবে পেঁয়াজের দাম কিন্তু আজকে 1850 টাকা পর্যন্ত আছে। ভালো আছেন আপনারা? এগুলো কি জাতের পেঁয়াজ?
এটা দেশি
দেশি দেশি।
দাম কত হয়েছে?
1700।
1700 টাকা বলছে। এটা 1700 টাকা বলছে। এইটাও দেখতেছি বেশ মাঝারি সাইজ, এটাও দেশি পেঁয়াজ না?
হ্যাঁ, এটাও বলছে, এটাও 1700।
এটাও 1700, 1700 বলছে, 1700 টাকা বলছে। এখানে আরেকজন আমার ভাই বসে আছে, চুপচাপ বসে আছে। কে পেঁয়াজের দাম বলে না?
বলে
কত বলছে?
17.5।
1750 টাকা বলছে।
হ্যাঁ।
এটা 1750 টাকার দাম হয়েছে। আর একটা পেঁয়াজ দেখতেছি, এটাও বেশ ভালো, ছোট ছোট সাইজ। যারা রাখতে চায় সংরক্ষণ করে সারা বছর খাওয়ার জন্য, তারা এই সাইজের পেঁয়াজগুলো নিলে ভালো হয়। এগুলো ওজনে কমে কম, শুকায় কম। এটা কি জাতের পেঁয়াজ?
এটা দেশাল কিং।
দেশাল কিং। দাম কত হয়েছে?
1700।
1700 টাকা দাম হয়েছে। এটা 1700 টাকা দাম হয়েছে। প্রিয় দর্শক, একটু বাজারটা দেখেন যে এই শেষ বেলায়ও কিন্তু আজকে দেখেন বাজারটা কিন্তু বেশ জমজমাট। দেখেন এদিকে একটু দেখেন, প্রচুর পেঁয়াজের আমদানি, ভ্যান ভরে ভরে আসতেছে আর বিক্রি হইতেছে। এই হলো আজকে পেঁয়াজের সর্বশেষ অবস্থা। আমরা আসছিলাম বালিয়াগুটি বাজারে। প্রিয় দর্শক, আজকে বাজারটা অন্য অন্য দিনের তুলনায় একটু বাড়তি আছে। আমরা চাই যে আর একটু বাড়তি হোক। আমাদের ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে সাথে থাকবেন। আর নিয়মিত আপডেট পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আর যারা ফেসবুকে দেখছেন অবশ্যই ফলো দিয়ে রাখবেন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।